বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাসমাবেশে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে গেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আজ শনিবার উনিশে জুলাই বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় এই ঘটনা ঘটে। এদিন চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির। এ সময় তিনি মঞ্চেই পড়ে যান। তাৎক্ষণিকভাবে আশেপাশে থাকা দলীয় নেতাকর্মীরা ছুটে এসে তাকে উঠিয়ে দাঁড় করান এবং কিছুটা সময় পর তিনি আবার বক্তব্য শুরু করেন। তবে কিছুক্ষণ পর তিনি দ্বিতীয়বারের মতো অসুস্থ হয়ে আবারও মঞ্চে পড়ে যান। সঙ্গে সঙ্গে মঞ্চে উপস্থিত জামাতপন্থী চিকিৎসকরা তার প্রাথমিক চিকিৎসা শুরু করেন। এ সময় মঞ্চ আশেপাশে তৎপর হয়ে ওঠে স্বেচ্ছাসেবক সদস্যরা। পরে অসুস্থ অবস্থায় মঞ্চে বসেই বক্তব্য চালিয়ে যান জামায়াত আমির। বক্তব্যে তিনি জানান, প্রচণ্ড গরমের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। এর আগে বেলা দুইটার দিকে পবিত্র কুরআন তেলাওয়াত ও নাতে রাসুলের মধ্যে দিয়ে শুরু হয় সমাবেশের মূল পর্ব। নাতে রাসুল পরিবেশন করেন সাইমুম শিল্পগোষ্ঠীর শিল্পীরা। পরে সমাবেশে উপস্থিত জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।